একদিকে আপনারা দেখছেন যে যে ওয়াকাফ সম্পত্তি মুসলিমদের, অর্থাৎ মুসলিমরা যে সম্পত্তিকে আল্লাহর নামে মুসলমানদেরকে ওয়াকাফ করে দিয়েছে, মানে দান করে দিয়েছে, সেই সম্পত্তি কিন্তু ইতিমধ্যেই সরকার একটা বিল পাস করতে চাইছে এবং সেই বিলের মাধ্যমে তারা সেই সম্পত্তিকে নিয়ে সরকারি আহ দখল করতে চাইছে। অর্থাৎ ইতিমধ্যে আপনারা একটা জিনিস জানেন যে এখনো পর্যন্ত যে অভিযোগ রয়েছে যে ওয়াকাফ সম্পত্তি একটা জবরদখল করে রাখা রয়েছে। এখন কি তাহলে এই প্রশ্ন উঠছে যে আহ, সরকারি পক্ষ কি বৈধভাবে দখল করতে চাইছে, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উঠছে। এবং আপনারা জানেন যে ওয়াকাফ সম্পত্তি একটা বিশাল সম্পত্তি, যে রিপোর্ট দেখা যাচ্ছে যে একদিকে রেলের যে সম্পত্তি আমরা দেখতে পাচ্ছি, অপরদিকে কিন্তু ওয়াকাফেরও সেই সম্পত্তি প্রায় সমতুল্য অনেকে বলছেন, এবং অনেকে কিন্তু এ দাবিও করেছেন যে এই সম্পত্তি কিন্তু রেলের চাইতেও ছাড়িয়ে গেছে, এতটা সম্পত্তি রয়েছে যার রেকর্ডও নেই অনেক। তো এই যে একটা বিশাল একটা সম্পত্তি যা মুসলমানদের সম্পত্তি, ইতিমধ্যে আপনারা জানেন যে তালাক বিল, তালাক বিল নিয়ে কত হাঙ্গামা হয়েছে দেশে, এনআরসি নিয়ে হাঙ্গামা হয়েছে। অর্থাৎ মুসলমানদের যখনই প্রশ্ন আসছে তখন কিন্তু একটা অন্যরকম খেলা খেলছে বর্তমান যিনি সরকারে রয়েছেন সেই সরকার। আহ, এই সব বিষয় নিয়ে কিন্তু নানান প্রশ্ন উঠছে। তাহলে কি আলটিমেট মুসলমানদের কি ভারত ছাড়া করার প্ল্যান চলছে? কি বলবেন একজন আপনি আহ, জামাত ইসলামী হিন্দের ন্যাশনালের মতো জায়গা, অর্থাৎ সর্বভারতীয় আহ, সম্পাদক হিসেবে?
বর্তমান যে কেন্দ্রীয় সরকারে রয়েছে তারা সবসময় এটা চেয়েছে মুসলমানদেরকে মুসলমানদের অসুবিধা হয় এই ধরনের আইন কানুন ইন্ট্রোডিউস করার। তালাক বিল এসেছে, সিএ এসেছে, এরকম আরও বেশ কিছু বিল এসেছে যেগুলো মুসলমানদেরকে হিট করে। একই রকমভাবে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার চব্বিশ এটাও মুসলমানদের তাদের প্রপার্টিতে হিট করে। সরকার যেটা বলছে যে আমরা মুসলমানদের উন্নতি চাই, ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিলকে আমরা শক্তিশালী করতে চাই, অ্যাক্টকে শক্তিশালী করতে চাই এবং মুসলমানদের উন্নতি করতে চাই। এক্ষেত্রে সারা দেশের মুসলমানদের প্রশ্ন এটা যে যারা নিজেরা দরিদ্র তাদের হাতে যে কিছু প্রপার্টি আছে সে প্রপার্টিকে সরকার হাতিয়ে নিয়ে মুসলমানদের তারা কীরকম উন্নতি করতে চায়। বরং এটা উচিত ছিল যে সরকার মুসলমানদের জন্য আলাদা স্কিম ঘোষণা করত এবং মুসলমানদের উন্নয়নের জন্য তারা আলাদাভাবে তারা পরিকল্পনা করত। কিন্তু সেটা না করে দরিদ্র মুসলমানদের কিছু প্রপার্টি যেটা তার একটা অধিকাংশ অংশ সরকারের ইনক্রোচমেন্টে রয়েছে, বেশ কিছু জমি ব্যক্তিগত মালিকানায় লোকেরা ভোগ দখল করছে, এই প্রপার্টিগুলো সরকার দখল করতে চায়। আমরা এই বিলের বিরোধিতা করি। এই বিল ওয়াকাফ আইনকে শক্তিশালী করবে না, বরং মুসলমানদের হাত থেকে জমি কেড়ে নেওয়া হবে এবং ওয়াকাফ যে প্রপার্টি আছে সেটা ম্যানেজ করার ক্ষেত্রে একটা মিসম্যানেজমেন্টের পরিবেশ তৈরি করবে। সরকার এই বিল ইন্ট্রোডিউস করার সময় এটাও বলেছে যে ওয়াকাফ বোর্ডে প্রচুর দুর্নীতি হচ্ছে। আমরা মানি দুর্নীতি হচ্ছে, কিন্তু এর অর্থ কি এটা যে শুধু ওয়াকাফ বোর্ডেই দুর্নীতি হচ্ছে? যদি আমরা এই প্রশ্ন করি যে আদানিকে যে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা মাফ করে দেওয়া হলো সেটা কি দুর্নীতি নয়? তো শুধু ওয়াকাফ বোর্ডকে নিয়ে সরকারকে কেন পড়তে হবে? তাহলে কি সরকার সমস্ত রিলিজিয়াস এন্ডোমেন্ট গুলোতে সরকার হস্তক্ষেপ করবে? বিভিন্ন কোম্পানিগুলোকে সে নিজের দখলে নিয়ে আসবে? এটা তো সরকারের কাজ হতে পারে না। ওয়াকাফ আইনে এমন কিছু প্রভিশন রয়েছে যে প্রভিশনগুলোতে আমরা সরকারের ইল ইন্টেনশন অনুভব করি। এখন পর্যন্ত জমি আইন ওয়াকাফ সম্পত্তিতে প্রয়োগ হতো না, লিমিটেশন অ্যাক্ট প্রয়োগ হতো না। এখন লিমিটেশন অ্যাক্ট সরকার ওয়াকাফ সম্পত্তিতে লাগু করতে চাচ্ছে। লিমিটেশন অ্যাক্ট হলো কারো অধীনে তা কারো দখলে যদি তিরিশ বছর জমি থাকে সেই জমিটা তার হয়ে যাবে। তো ওয়াকাফের একটা প্রাইম লোকেশনের অধিকাংশ জমি এরকম সরকারের অধীনে আছে। আমাদের আশঙ্কা যে এই জমিগুলো সরকার দখল করে নিতে চায়। অনেক জমি আছে যেটা হিন্দু ভাইদের দখলে রয়েছে, মুসলিমদের দখলেও আছে। এগুলো তারা নিজেদের ব্যক্তি মালিকানায় অথবা সরকারের মালিকানাতে নিয়ে আসতে চায়। একই রকমভাবে মুসলমানদের যে ঐতিহ্যগত সম্পত্তি, মুসলমানদের ফোর ফাদার এটা দিয়েছে, আমাদের হাজার বছর থেকে এই প্রপার্টির আমরা লেগেসি বহন করছি। আর হাজার বছর আগের কাগজপত্র সব জায়গায় সংরক্ষিত নেই। দুইশো বছর তিনশো বছর আগের সম্পত্তির সমস্ত কাগজ লোকেরা সংরক্ষণ করে রাখেন, ব্যক্তিগত কাগজ তাও লোকেরা রাখে, কিন্তু সামষ্টিক যে প্রপার্টিগুলো থাকে, মসজিদ হোক, কবরস্থান হোক, মাদ্রাসা হোক, যেখানে দায়িত্বশীলরা বারবার চেঞ্জ হয় সেখানে ডকুমেন্ট সংরক্ষণ করে রাখাটা খুব অসুবিধাজনক। এই আইনে সরকার বলছে যে ওয়াকাফ বা ইউজার, যেটা দুশো বছর তিনশো বছর পাঁচশো বছর থেকে মুসলমানরা ব্যবহার করে আসছে এরকম প্রপার্টি যদি কাগজপত্র না থাকে তাহলে সেটা সরকার নিয়ে নেবে। তো তাহলে তো আমাদের যে পুরনো লেগেসি রয়েছে, হাজার বছরের লেগেসি, সব লেগেসি থেকে আমরা বঞ্চিত হব। আমাদের কবরস্থানগুলো, আমাদের মসজিদগুলো, আমাদের মাদ্রাসাগুলো, সেগুলো সরকারের দখলে চলে যাবে।
তো আমরা এটাকে ইল ইন্টেনশন মনে করি এবং যে ফর্মে বিল এসেছে এ ফর্ম ওয়াকাফ আইনকে শক্তিশালী করবে না, মুসলমানদের এতে কোনো লাভ হবে না, বরং এ আইন ওয়াকাফ আইনকে দুর্বল করবে, ওয়াকাফ ম্যানেজমেন্টকে দুর্বল করবে, মিসম্যানেজের পরিবেশ তৈরি হবে এবং মুসলমানদের সামগ্রিকভাবে ক্ষতি হবে।
কিন্তু আপনি একদিকে বললেন যে হিন্দুরা যেমনভাবে মুসলমানদের যে ওয়াকাফ সম্পত্তি তার জবর দখল করে রয়েছে, মুসলিমরাও রয়েছে। এই জায়গাতে কিন্তু একদিকে আমরা দেখেছি যে মুসলিম ল বোর্ড সারা দেশ জুড়ে তারা কিন্তু একটা মেল মারফত একটা ভোট প্রদান করেছে যে আমরা এই বিল চাই না, এই বিলের আমরা এগেনস্টে রয়েছি। আর সেই জায়গায় হিন্দুদের পক্ষ থেকেও কিন্তু মন্দিরে মন্দিরে এবং যেখানে যেখানে পূজা হয়েছে সেখানে সেখানে পুরোহিতদের দ্বারা তারা কিন্তু মেল পাঠানোর কথা বলছে এবং তাদের বক্তব্য হচ্ছে যে মুসলমানরা ওয়াকাফের নাম করে হিন্দুদের সম্পত্তি জবরদখল করে রয়েছে, এই বিল কেন্দ্র সরকার নিয়ে আসতে চাইছে এবং ওই জমিগুলো বার করার জন্য।
অ্যাকচুয়ালি এ বিষয়ে এরকম ওয়াকাফের যে শরীয়ী বিষয়, কোনো প্রপার্টি যদি আমার ব্যক্তিগত মালিকানা না থাকে, আমি যদি তার রাইটলি অধিকারভুক্ত না হই, তাহলে সে প্রপার্টি ওয়াকাফ করা যায় না, ওটা ইলিগাল। ফলে ওয়াকাফ প্রপার্টি ইনক্রোচ করে কেউ ওয়াকাফ করবে, ওয়াকাফ করেছে অর্থাৎ মুসলমানরা সেটাকে জবরদখল করেছে, এ ধরনের যে কোনো অভিযোগ সেটা মিথ্যা অভিযোগ। আর মুসলমানদের একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, যদি কোথাও ভুলবশত এরকম কিছু হয়ে গিয়ে থাকে যে হিন্দু ভাইয়ের জমি অথবা অন্য কারো জমি ওয়াকাফ হয়ে গেছে, মুসলমানদের ভোগ দখলে আছে, মুসলমানরা সেটাকে বিনা বাক্য ব্যয়ে কোনো ধরনের শর্ত ছাড়াই সেটাকে ফেরত দিয়ে দেবে, মুসলমানদের এতে কোনো আপত্তি নেই। ইসলাম এটা অনুমোদন করে না তোমার প্রপার্টি যেটা তোমার মালিকানাধীন নেই সেটাকে তুমি ওয়াকাফ করবে, এটা ইসলাম অনুমোদন করে না। ফলে হিন্দু ভাইরা যে অনেকেই এ বিষয়ে প্রোপাগান্ডা চালাচ্ছেন, সেই প্রোপাগান্ডার কোনো অর্থ নেই। আর এটা সংবিধানের একটা বিষয়, সংবিধানের ছাব্বিশ নম্বর এবং উনত্রিশ নম্বর ধারায় মুসলমানরা তাদের নিজস্ব বিষয়ে প্রতিষ্ঠান তৈরি করা এবং তা ম্যানেজ করার অধিকার রাখে। ওয়াকাফ প্রপার্টি মুসলমানদের একান্ত রিলিজিয়াস বিষয়।
আপনার কাছে জানতে চাইবো যে যদি ওয়াকফ বিল পাস হয়ে যায় তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি থাকছে?
সরকার যদি ইল ইন্টেনশন নিয়ে এ কাজটা করে, সেক্ষেত্রে আমরা আইনের রাস্তায় যাব, কিন্তু সুপ্রিম কোর্ট অথবা আমাদের দেশের বিভিন্ন আদালত থেকে যেভাবে বিভিন্ন রায় ইন্টেনশনালি মুসলিমদের ক্ষতি করার মানব মনোভাব নিয়ে দেওয়া হচ্ছে, যেমন বাবরি মসজিদের রায়, যেখানে সমস্ত ডকুমেন্টস মুসলমানদের পক্ষ ছিল, তারপরেও হিন্দু পক্ষকে দিয়ে দেওয়া হয়েছে। ফলে মুসলমানদের একটা বড় অংশ আদালতের প্রতি এই বিষয়গুলোতে খুব একটা আস্থা রাখতে পারছে না।
এই নিয়ে মুসলিম পার্সোনাল ল বোর্ড অলরেডি এ বিষয়ে কথা বলেছে যে আমরা আদালতের চাইতে রাস্তাকে বেশি ভালো মনে করব আমাদের অধিকার আদায়ের প্রশ্নে। আমার মনে হয় সারা দেশের মুসলমানরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানকে স্বাগত জানাবে এবং তারা তাদের লেগেসি, তাদের প্রপার্টিকে রক্ষার জন্য যতদূর পর্যন্ত যা প্রয়োজন হয় তারা ততদূর পর্যন্ত যাবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।